হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। এখন বাজে হচ্ছে 9:44, ঠিক আছে? আর আজকে জানো কি হয়েছে? এখন থেকে ব্লগটা আমি স্টার্ট করছি। এই দেখো বাসনগুলো আমার সব পড়ে রয়েছে। হ্যাঁ, বিষাক্ত কি বলবো আর তোমাদের, বিষাক্ত একটা সাপ বেরিয়েছে আমাদের ঘরে। সে গায়ে পুরো কালো আর গায়ে সাদা সাদা, বুঝতে পেরেছো? ও না এদিকেই রয়েছে। ছেলে দে দৌড় ভয়ে দেখে, ছেলে বলছে আমার সামনে, এ বা ওই দেখ ওই দেখ সাপ, ওই দেখ ওই দেখ ওই দেখ ওই দেখ মুখটা বার করেছে, ওই দেখ মুখটা বার করেছে, ওই দেখ টিনের ভেতর থেকে। আয় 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 আয়, এদিকে আয়, এদিকে আয়। হ্যাঁ রে, ডেঞ্জারের সাপ তো।
কই?
ওই দেখ ওই দেখ ওই দেখ ওই দেখ ওই দেখ টিনের ফাঁক দিয়ে বার করেছে মুখটা। ওই দেখ ওই দেখ জিভ বার করছে, ওই দেখ ওই দেখ ওই দেখ জিভ বার করছে, ওই দেখ। এই টিনটা আমাদের গোল করা রয়েছে না, ওই দেখ ওই দেখ মাথাটা বার করে রেখেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাবারে বিষাক্ত সাপটা।
আমি দেখে বুঝতে পেরেছি ওর গায়ে পুরো সাদা সাদা দাগ দাগ।
ইয়ে করো, ঘোরাও ঘোরাও ঘোরাও।
দাঁড়া,
আমি দেখেছি ফোনাটা, বাবা ডেঞ্জারাস।
ওই দেখ জিভ বার করছে। দাঁড়া একটু শর্ট দিবি, বেরোবে ও, বেরিয়ে চলে যাক, নাহলে আমাদের টেনশন থাকবে। কার্বলিক অ্যাসিড আনতে যাবো আজকে।
দেখলে তো কার্বলিক অ্যাসিড না থাকলে যা হয়, সাপেই মনে করে দিল কার্বলিক অ্যাসিড আমি।
ওই দেখ ওই দেখ হ্যাঁ বর্ষা হয়ে গিয়ে বৃষ্টি হয়েছে না কদিন, এখন বেরোবে। ওইখানেই ঢুকে আছে ও, মানে রাস্তা খুঁজে পাচ্ছে না।
সরে এই সাইড দিয়ে যদি বেরিয়ে যায় তখন
উফ,
অনেক অনেক
বিপদের শেষ নাই। বেরিয়েছে দেখ আবার মুখটা বার করছে, ও বেরোতে পারছে না, রাস্তা খুঁজে পাচ্ছে না।
আমাদের দেখেছি তো
কি টেনশন ধরে গেল,
কালো কুচকুচে আসলো কোথা থেকে, আসলো কোথা থেকে?
পুরো কালো খরিস পুরো।
মনে হয় ওইখান থেকে নিচে পড়ে গেছে।
হ্যাঁ ওইখান থেকে চলতে চলতে মনে হয় নিচে পড়ে গেছে, বুঝলি?
হ্যাঁ, যতবার সাপ এসছে না ওইখানে
নাহলে তো ঢোকার রাস্তা কই? এই যে টিনের ফাঁকগুলো দিয়েও তো ঢুকতে পারে
অত মোটা সাপ ঢুকবে?
না।
সাপ পাতলা হয়ে যাবে।
সাপ যখন ঢোকে তখন পাতলা হয়ে ঢোকে।
বড় দেখলে আর কি অবাক লাগে।
অনেক বড়,
পুরো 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 শরীরটা তো দেখো না,
তুই দেখেছিস?
আমি পুরো শরীরটা দেখেছি এইখান থেকে পুরো শরীরটা।
ও এদিক দিয়ে বেরোতে যাচ্ছিল।
আর এই দিক দিয়ে বেরোতে যাচ্ছিল গেছি আর
হ্যাঁ তুই যখনই ওই ইয়ে করেছিস গেছিস মুখ ধুতে, ওর দৌড়
ফোনাটা তুললো না গো,
ফনা তুলেছে, তুই দেখেছিস তো।
ফোনাটা যে তুললো দেখলে আর কি অবাক লাগে। আর এই মাথাটা যে সাদা, শরীরটা মনে ওরকম সাদা নেই,
খরিস সাপের ওরকমই হয়। আমি দেখলাম তো, গাটা দেখলাম তো, গাটা দেখলাম তো, সাদা সাদা দাগ দাগ, সাদা সাদা কালো কুচকুচে।
ছবির মতো।
বেরিয়েছি নাকি দেখি, আসিস না তুই, আমি দেখি।
না না ছাড়ো, দাঁড়া দাঁড়া এখানে দাঁড়া,
দাঁড়া, ও না গেলে না শান্তি হবে না।
না বেরোয়নি,
বেরোয় নাই? টিনের ফাঁকাগুলো দেখ না, ও না গেলে আমরা বেরোতে পারবো না।
তুমি ফাঁকা তো
না গেলে না আমার মনে মনে সন্দেহ থাকবে, ভয় লাগবে তো।
ওদিকে যাও না, এই সাইড দিয়ে বেরিয়ে যাবে ফস করে। ছোটখাটো সাপ, অত ইয়ে করার কিছু নেই,
ছোটোখাটো ওইটা, বাপরে।
ওরকমই ভাবো, শুধু ওর কাছ থেকে একটু শুধু দূরে থাকতে হবে, তাছাড়া ওরকমই ভাবো যে ছোটখাটো।
ওই ওই টিনটার ভেতরেই আছে,
ঠিক আছে ছাড়ো, যখন আমাদের আওয়াজ পাবে না বেরোবে তখন ছাড়ো।
ওই টিনটা যেটা আছে না, ওই টিনটার ভেতরেই আছে, বুঝলি।
এখানে বসে থেকে একাই বেরোবে,
বেরোবে কোনখান দিয়ে, ওর বেরোতে রাস্তা নাই।
ও ঠিক বেরিয়ে যাবে, এই চেম্বার এখান দিয়ে বেরোবে, ওই ঘাসের তুলসী মন্দির এখান দিয়ে যাবে, যে দরজা দিয়ে বেরিয়ে যাবে ঠিক, তো চিন্তা করার দরকার নেই।
সে আগেরটার মতো। হ্যাঁ,
হ্যাঁ আগেরটা তো খড়ি ছিল না, কিন্তু কালার আলাদা ছিল।
রাজসাপ ছিল, রাজসাপ।
হ্যাঁ রাগ সাপ ছিল।
আর এটা তো পুরো খরিস, বিষাক্ত বিশাল।
ও তো আধা ঘন্টার মধ্যে শেষ,
আজ বিকেলে যাব
নিয়ে আসতে হবে।
বাজারে।
হল হলো সাপ এখানে, হল হলো সাপের চেয়ে আর কি এখানে ছোটখাটো খড়ি ছিল,
এইখানে এসেছিল, মানুষের কথার আওয়াজ পেলে কত মানে সতর্ক। দেখ আমরা এখানে কথা বলছি, ওইখানে ঘুরে চলে গেল, মানে এত ইয়ে
কান নাই তাও সতর্ক,
আওয়াজে।
বুঝতে পারো।
ঢুকেছে কোনখান দিয়ে, আমাদের তো ঢোকার জায়গা কই।
আরে ওইখান থেকে পড়ে গেছে, কারণ কি ওইখানে পড়েছে তো, পরে দিকে ওইখান থেকে পড়ে মনে এই সাইডে এসছে, এই সাইডে এসছে, বেরিয়ে গেল। তাই
ও বেরোয় নাই, ওইখানেই রয়েছে।
কি একটা যেন মুখে নিল যেন, ব্যাঙ না কি,
ব্যাঙই খাচ্ছে, ব্যাঙের জন্যই তো আসে।
ওই জায়গাটা দেখলাম। আসলে হচ্ছে পরে মনে হয় কিছু না, কোথা থেকে এসছে টিনের ফাঁক দিয়ে এসে কি করেছে, এইদিকে ব্যাঙ ম্যাং ধরতে আসবে এখানে, আমাদের বাড়িতে তো কম ব্যাঙ না। ছাড়ো, ওখানে চুপচাপ বসে থাকো, দেখা একাই বেরোবে।
ঠিক আছে চলো দেখি কখন বেরোয়। এটা না বেরোলে শান্তি নেই আজকে সাপটা।
এই ডাকি ডাকি তাড়াতাড়ি আসো, দেখো দেখো, তুমি তো কানই দাও না।
আমি ভাবছি যে অন্য কিছু, তুই বলিস না তো যে মা সাপ, পরে লাস্টে যখন চলে গেছে তখন
আমি কি বললাম তখন? না মা, ও মা দেখো তো সাপ, কত বড় সাপ, খড়িস খড়িস।
সাপ বলিস নাই, পরে বলেছে সাপ। ও মা ও মা ও মা ও মা ও মা ও মা, তাড়াতাড়ি এসো তাড়াতাড়ি এসো তাড়াতাড়ি এসো তাড়াতাড়ি এসো, এরকম করে।
হ্যাঁ মানে হ্যাঁ ওরকম করি না, ওরকম আসলে তো আর ডাকলে তো আসতে হবে না, কেউ যদি বিপদে পড়ে যদি ডাকে।
আমি আসছি তো বাটি ধরে নিয়ে ছুটে আস্তে আস্তে তুই বলছিস ঢুকে গেছে।
আমি বললাম ও মা আসো আসো আসো, করিস করিস করিস, আসো আসো। সাপটা
তোর ভয়ে তোর মুখ দিয়ে সাউন্ড বেরোচ্ছিল না।
সাপটা কত সামনে বলো তো, আমি এই যে বালতি আমি এইখানে দাঁড়িয়েছি, ওইখানে সাপ।
তখন সরে যায় নাই?
হ্যাঁ, মুখটা তো আবার এদিকে, দা মুখটা এদিকে কিন্তু ও যখন তাকিয়ে দেখি ও মুখটা এমন লাফ দিল, লাফ দিয়ে কোথাও সোজা চলে গেল।
তখন সরে যায় নাই? আর জলের আওয়াজ পেয়েছে, জলটা ফেলেছি, জলের আওয়াজ পেয়ে লাফ দিয়ে চলে
জলও ফেলি নাই আমি, আর কি তাকিয়ে গেছে তো ও মাল করেছে দৌড়
গিয়ে ওই ডিশের ভেতরে লুকে গেছে।
গেছে তো গেছে, ডিশের ভেতরে লুকায় না। প্রথমে কি করেছে, ওইখানে দাঁড়িয়ে রয়েছে, হ্যাঁ তোমাকে জোরে জোরে ডাকছিল, ও পালালো।
হুম।
ওইখানে দাঁড়িয়ে লতাটা হাসে এরকম এরকম মাথাটা ফেসে গেছে, মাথা ফেসেছে ফেসেছে এরকম বার করতে পারে, বার করে মুখ মুখ তেড়া করে ফোনা তুলে আবার অতটা উপরে উঠতে চেয়েছে, উঠতে পারে নাই, সোজা চলে গেল। কত কত কিছু হয়ে গেল, তা তুমি আসো না, বসে রয়েছে। ছাড়ো, পরে বেরিয়ে যাবে।
উফ, দেখে হালকা করে বেরিয়েছে,
বেরিয়েছে বেরিয়েছে বেরিয়েছে, ও বেরিয়েছে।
বেরিয়েছে কই?
বাবারে কি কালো কুচকুচে গো, এই সাইডে তো সোনার কালারে
দাঁড়া, না ওটা সাপ। বাবা রে কত বড়, হাই হাই রে, দাঁড়া ওই দাঁড়া, বাবা রে
নাটক করছে।
নাটক
আরে ভুল জায়গা ধরছে। হ্যাঁ জুম করো, হয় নাই, চলো দাও আমাকে, দাও আমাকে, দাও আমাকে দাও।
ঢুকে গেছে তো, বন্ধ কর, কাট। আবার ঢুকে গেল। এবার খড়ি সাপ কত জোরে স্পিডে দৌড়ায় দেখেছিস? সন্ধে প্রদীপ দিয়ে তারপরে এসেছি। আর আজকে ভাত খেয়েছি 5টার সময়, তারপরে শুয়েছি 1 ঘন্টা, 6টা পর্যন্ত শুয়েছিলাম। এই যে উঠলাম, এখন বাজে 6:45, সন্ধে দিয়ে এসেছি। আর আজকে সারাটা দিন সাপ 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 করে সব কাজ লেট হয়ে গেছে। আর সেই সকাল থেকেই দেখে নিয়েছি, আর ওইখানে যেতে সাহস পাচ্ছি না, যেখানে বাসন ধুই তার পেছনটাতে সাহস পাচ্ছি না। ওই করে করে যা লেট হয়ে গেছে না, সব কাজে লেট হয়ে গেছে, সব কাজে। এখন আমি চা করতে এসেছি, রাতে কি রান্না করব সেইটা চিন্তা ভাবনা করছি যে রাতে কি খাওয়া হবে রুটি দিয়ে, সেটা ভাবনা চিন্তা হচ্ছে। রাত্রেবেলা কি বানাবো কি খাবো, হ্যাঁ রুটি খাওয়ার তো কিছু করতে হবে, ওইগুলো ভাবছি যে কি করব। একটু চা করে খাই। আজকে ভাত খাওয়া পুরো অবেলায় হয়ে গেছে, 5টা বেজে গেছে। আমি আর ছেলে আজকে ভাত খেয়েছি, 5টা বেজেছে, ছেলেও খেয়েছে তাই আমিও একই টাইমে দুজনাই খেয়েছি।
একই টাইমে খাওয়া হয়েছে। এখন একটু চা করি, খেয়ে নিই, তাই না? চা না খেলে তো মনটা ভালো হয় না। ভেবেছিলাম বাজারে যাব, বাজারে যাব বলেছিলাম। কি করে বাজারে যাই বলো তো, কি করে যাই, কি করে বাজারে যাই? ভাত খেয়েছি 5টার সময়, তারপরে আর যেতে ইচ্ছা করে? তারপরে আর ইচ্ছে করে কি বাজারে যাই? ইচ্ছে করে না, ওই জন্য যাই নাই, ওই জন্য বন্ধ করে দিলাম বাজারে যাওয়া। ভাত খেয়ে উঠে তারপরে আর ইচ্ছে করেও না। 5টার সময় ভাত খেয়েছি, তারপরে রেস্ট নিতে নিতে তারপর বাইরে কতগুলো জামা কাপড় কেচেছি, সব জামা কাপড়গুলো ঘরে এনে আবার মেলেছি। বাইরে থাকলে পরে বলা যায় না, বৃষ্টির দিন কখন কি হবে কিছু বলা যায় না, তার জন্য সেগুলো আবার ঘরে এনেছি। তারপরে বাসন খেয়েছি, সেই বাসন ধুয়েছি। এই করতে করতে কীভাবে 7টা বাজতে আর 1 ঘন্টার মতো, 1 ঘন্টাও না, 5:30 থেকে 6টা। ঘুমাইও না, শুয়েইছিলাম। ছেলে একটা বই চালিয়েছিল, সে বইটা দেখতে মন লেগে গেছিলো, বুঝেছ? ওই বইটা দেখতে দেখতে আমি ছেলেকে বললাম একটু চা করে এনে দে খাই। ও বললো না তুমিই করো। এবার তুই খাবি চা?
না।
ও খাবে না, চা খাবে না। যা বড়, এত বড়, দেখে কাজ হয়ে গেছিল ভয়ে, জানো। ওই করে কাজটা আমার দেরি হয়েছে। আমার জামা কাপড় কাজ আমি যদি সকাল সকালে কেচে দিতাম, আর ওই দেখেছি, আর ওইখানে ভয়ে হয়ে গেছে, ছেলে বসেই আছে ওইখানে নড়ছে না, আর আমিও বসে আছি ওই জায়গাটায়, দেখবো কোথা দিয়ে যাচ্ছে না যাচ্ছে। সেই করতে করতে জানো না বেজে গেল 12টা, 12:30টার সময় কাজে হাত দিলাম। 12:30টার সময় কাজে হাত দিয়ে, তার আগে সকালে রান্না বান্না করে নিয়েছিলাম। 12:30টার সময় কাজে হাত দিয়ে সমস্ত কাজ কমপ্লিট করে তারপরে ঘর মুছে, কত কাঁচা ছিল যেন আজকে, অনেক কাঁচা ছিল আজকে। বেশিরভাগই তোমাদের দাদা ভাই আর তোমাদের ভাইপোর সব কেচেছি, কেচে মিলে তারপরে এত বাসন হয়েছে রাতের সকালের। আজ সকালে তো বাসন ধুই নাই, সব বাসনগুলো ধুয়েছি। আর ওই সাফ সাফ করতে করতে লেট হয়ে গেছে সব, জানো। ওগুলো ধুয়ে তারপরে স্নান করে খেতে খেতে 5টা বেজে গেছে আজকে। আজকে পুরো 5টা বেজে গেছে, কোনো একদম কোনো দিকেই হয়নি। ঠিক আছে বন্ধুরা, চলো আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আবার তোমাদের সাথে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর ভিডিওটা ভালো হলে অবশ্যই কমেন্ট করো। তো সবাইকে টাটা, বাবাই, গুড নাইট। আমি চা করছি, খাবে তো চলে এসো, খাবে? আমি আবার শুয়েছিলাম চুলগুলো শোকানোর জন্য, বিশেষ করে চুলগুলো পুরো ভিজিয়ে দিয়েছিলাম আমি আজকে, পুরো ভিজিয়েছিলাম, কেন কালকে ভিজাইনি, আগের দিন ভিজাইনি, ওই জন্য আজকে আমি চুলটা ভিজিয়েছিলাম। চুলটা না ভিজালে আমার ভালো লাগে না, মাথাটায় জল না দিলে, জল দিয়েছিলাম, বুঝেছ? ঠিক আছে চলো, টাটা, বাবাই, গুড নাইট। আবার দেখা হচ্ছে কালকে সকাল থেকেই। হ্যাঁ চলো।